করার মতো কীর্তন করতে হবে, তবে আমার গৌর হরি গৌর সুন্দর তিনি প্রসন্ন হবে, তিনি কোনো সংশয় নেই। তাই আপনারা জানেন ভাগবতে অম্বরীশ প্রভু, অম্বরীশ প্রভু যে অম্বরীশ মহারাজ, যার নববিধা ভক্তি তার সঞ্চারিত ছিল, নববিধা ভক্তিতে তিনি পরিপূর্ণতা ছিলেন। কিন্তু তার একটা ভাই ছিল, তার ভাই আসরিক ভাবাপন্ন, প্রচুর ধর্ম করবার শিক্ষা দেওয়া হয়েছে, ধর্মজ্ঞান অম্বরীশ প্রভু তাকে দিচ্ছেন এবং বসু বহু সাধুরা তাকে ধর্মজ্ঞান দেওয়ার প্রচেষ্টা করেছে, কিন্তু সেই অসুরের সেই ধর্মজ্ঞান আসে না। অম্বরীশ প্রভু অম্বরীশ মহারাজের মনে বড় দুঃখ যে আমি ভগবান আমাকে এই যে ধর্ম আচরণ করতে দিয়েছেন, আমি সেই ধর্ম আচরণের মধ্যে আছি, আমি ধর্ম করবার চেষ্টা করছি, কিন্তু আমার ভাই তাকে আমি ধর্ম শিক্ষা দিতে পারছি না, খুব কষ্ট হয়েছে, খুব কষ্টের মধ্যে তার দিন কাটছে। একজন দেবমুনি ঋষিকে ডাকছেন, নারদ মুনি, যে ঋষি তুমি আসো, তোমার আশাতে আমার আমার ভাইকে যদি একটু ধর্ম আচরণ করাতে পারি। দেবের দেব দেব সেই মহা ঋষি মুনি নারদ মুনি উপস্থিত হয়েছেন অম্বরীশ মহারাজের গৃহে। অম্বরীশ মহারাজের গৃহে যখন উপস্থিত হলেন, অম্বরীশ মহারাজ নারদ মুনির খুব স্তব করলেন, খুব সুন্দর করে পূজা অর্চনা করলেন। করবার পরে নারদ মুনির কাছে বিনীতভাবে কামনা করছেন, প্রভু গো, আমার ভাই একজন আসুরি ভাবাপন্ন, তাকে একটু দয়া করে যদি তুমি একটু ভক্তি জগতে একটু আনতে পারো, যদি একটু বলে গিয়ে সম্ভব হয়। তা নারদ মুনি বলছে, যথার্থ আমি প্রচেষ্টা করে দেখব। তখন সে অসুর ভাইয়ের ঘরে গেলেন নারদ মুনি। তখন অসুর ভাইয়ের ঘরে নারদ মুনি যথার্থ প্রবেশ করবার সঙ্গে বলছে, নারায়ণ নারায়ণ নারায়ণ। আর সেই অসুর ভাইটি নারায়ণ নারায়ণ কথা শুনে কান খাড়া করে দিয়েছে, বলছে নারায়ণ নারায়ণ আবার এখানে কে বলতে এসেছে বাবা?
তখন তাকিয়ে দেখছে নারদ মুনি সেখানে ঢুকছেন, প্রবেশ করছেন। তখন অসুর বললেন, অসুর ভাই বললেন, যে রাস্তায় এসেছো সেই রাস্তায় চলে যাও, এখানে তোমার ধর্মকথা আস্বাদন করাতে এসো না। তখন নারদ মুনি বলছেন, না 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 না, তোমাকে আমি ধর্মকথা আলোচনা করতে আসিনি, তোমাকে ধর্মকথা আমি শিক্ষা দিতে আসিনি, আমি এসেছি তোমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিতে। বুদ্ধি শিখিয়ে দিতে এসেছো? আমাকে কি বুদ্ধি দিতে হবে? আমাকে কোনো বুদ্ধি দিতে হবে না, তুমি যে রাস্তায় এসেছো সেই রাস্তায় তুমি চলে যাও। নারদ মুনি বলছেন, না গো, আমি যখন এসেই যখন পড়েছি তখন আমি একটা তোমাকে কথা বলে যাই। জন্ম যখন হয়েছে মৃত্যু সকলেরই হবে, হয় দুদিন আগে নয় দুদিন পরে, হয় আজ নয় কাল মৃত্যু তোমার হবে। তা তুমি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেও আসুরিক কর্মে লিপ্ত হয়েছে, অসুর সমতুল্য জ্ঞান করছো নিজেকে, তাহলে তুমি যদি অনেক বড় বড় পাপ করছো, তা দেখবেন সিসকে সিসকে চোর ধরতে সিভিক পুলিশদের পাঠাবে, কিন্তু বড় বড় স্মাগলারদের ধরতে কারা? এসবিআই, এই কারা আসবে? সিবিআই আসবে না? কি আসবে তো? ঠিক তেমনি ভাবে। তা তুমি যে অসুর ভাব তোমার মধ্যে এসেছে, তা তোমারে যমরাজের লোক পাঠাবে না, যমরাজ স্বয়ং তা তোমার কাছে আসবে, তুমি যা কাজ করছো। তা তোমার কাছে একটা অনুরোধ করে যাই, সে যমরাজ যখন তোমার কাছে আসবে, তুমি তাদের কাছে বলো যে কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়। বলছে কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়, এটা অন্তত তুমি তার কাছে জিজ্ঞাসা করো। জিজ্ঞাসা করে তারপরে তার উত্তরটা পেলে তার সঙ্গে তুমি চলে যেও। নারদমুনি যথার্থভাবে এই কথা বলে চলে গেলেন। আজকে সেই অসুর ভাবাপন্ন ব্যক্তির ধীরে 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 তারা মৃত্যুর কোলের দিকে ঢলে পড়ছে।
এখন এই যে স্ট্রোক গুলো হচ্ছে না, মাঝে মাঝে দেখেন না অনেক স্ট্রোক হয়েছে, স্ট্রোক এক ধরনের ভীমরতি দেওয়া হচ্ছে, চাপ সৃষ্টি করা হয় যে তুমি যে পাপ করেছো তার পাপের জন্য একটা ঠাসা দিয়ে দিলাম, তোমাকে আমার বাঁচিয়ে রাখছি, তুমি কিছু পূর্ণ কর্ম করে যাও, তাহলে তুমি আরো ভালো কিছুদিন ভালো তোমার পাপগুলো বিদায় দিতে পারবে। ঠিক না? সে অসুর ভাবনাপন্ন সেই ব্যক্তির একবার মাঝখানে বড় একটা রোগ সৃষ্টি হয়ে গেল, একদম যমরাজ কাছাকাছি এসে গেছে, মৃত্যুর কোল ঢলে পড়েছে। ঠিক তেমনি সময় হঠাৎ চোখের মধ্যে দেখছে যে যমরাজ এসে উপস্থিত হয়েছে। যমরাজ বলছে, যমরাজ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে তুমি এত তাড়াতাড়ি টেনে নিতে পারবে না, আমি তোমার কাছে একটি কথা বলে যেতে চাই। আর কি কথা? তখন নারদ মুনির সেই কথাটি ওনার মনে পড়ে গেলেন। বলছেন, কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়? তখন যথার্থভাবে নারদ মুনির সেই কথাটা ওনার মনে পড়ে গেলেন। আর ঠিক তেমনি সময় যমরাজের সামনে বলছে, কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়? তো যমরাজ একটু থমকে গেলেন, বলছে সাধু সঙ্গ করলে কি হয়? সেটা তো নয়, সাধু সঙ্গ করলে সাধু হলে নয় আমি আর আসতাম না, ও যদি সাধু হতো আমি আর আসতাম না কাছে, সাধু সঙ্গ করলে নয় ওকে আমার ছেলে মেয়েরা তুলে নিয়ে ছেলেরা তুলে দিত, কিন্তু এ বলছে কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়, এই ভাষাটা তো আমি জানি না। তখন যমরাজ বলছে, শোনো বাবা, পূর্ণ সাধু সঙ্গ করলে আমি জানি, অল্প সাধু সঙ্গ করলে জানি, কিন্তু কিঞ্চিত সাধু সঙ্গ করলে আমি কিন্তু জানি না। কিঞ্চিত সাধু সঙ্গ করে যাও, বলে না আমি এটা জানি না। যখন জানি না বলছে, তখন স্বয়ং সে আসুর ভাবনাপন্ন ব্যক্তি বলছে, শোনো, আমার দেহ তুমি টাচ করবা না, কারণ তুমি আমার উত্তর যতক্ষণ না দেবা আমার দেহ তুমি টাচ করতে পারবা না। যমরাজ তো একটু ভয় পেয়ে গেলেন, এ কার এই উপায় কি এখন করা যায়? তো বলছে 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 শোনো বাবা, তুমি আমার সঙ্গে চলো। কোথায় যাব? বলে চলো না আমার সঙ্গে, আমার যে আমার যে চাকরিটা দিয়েছে, কারণ আমি তো একটা চাকরি করি, আমার তো মালিক আছে। যমরাজ স্বয়ং বলছে আমার মালিক আছে, আমি চাকরি করি। বলে আমার চাকরিটা দিয়েছেন ব্রহ্মা, তা তিনি নিশ্চয় জানেন কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়।
কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়? আমার থেকে ব্রহ্মা নিশ্চয় বেশি জানবেন, চলো তুমি ব্রহ্মার কাছে যাবো, আমার সঙ্গে একটু চলো, অন্তত দয়া করে আমার সঙ্গে চলো। তখন ব্রহ্মার কাছে যাবেন, বলছে আমি তো তোমার সঙ্গে যে যাবো, আমি কিন্তু হেঁটে যাওয়া যেতে পারবো না। তা যমরাজের পিঠে চড়ে কে চলছে? অসুর ভাবাপন্ন ব্যক্তিটি, যিনি অম্বরীশ মহাপ্রভুর মহারাজের ভাই, দেহ রেখেছেন, তার পিঠে করে যাচ্ছে। কোথায় যাচ্ছে? ব্রহ্মালোকে, ব্রহ্মার কাছে। দূর থেকে ব্রহ্মা দেখতে পাচ্ছে কি ব্যাপার, আজ যমরাজ এদিকে আসছে, আবার যমরাজের ঘাড়ে কে যেন বসে রয়েছে, কাঁধে উঠেছে, আর একটা মাথা দেখা যায় পিছন দিক দিয়ে। অন্তর্যামী ভাব যমরাজ বুঝতে পার, যমরাজের কথার ভাব বুঝতে পেরেছে ব্রহ্মা। যথার্থভাবে যমরাজের যমরাজ ব্রহ্মার কাছে গিয়ে দণ্ডবাদ যাপন করে, স্তব করে অসুরকে ঘাড়ের থেকে নামালো। বলছে মহারাজ প্রভু গো, আমি তুমি যে আমার চাকরি দিচ্ছ, আমার চাকরি মনে হয় থাকবে না। এই বেটা যে এমন একটা প্রশ্ন করেছে, আমি ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, প্রশ্নের উত্তর না দিতে পারলে আমি ওকে নিয়ে যেতে পারবো না। আপনি যথার্থভাবে প্রশ্নের উত্তরটা দিন, তাহলে ওরে আমি ন আমার জমালয়ে নিয়ে গিয়ে ভালো করে সেচতে পারবো ওকে আমি কায়দা করে। আপনি অন্তত দয়া করে অন্তত এই উত্তরটা আপনি বলে দিন। তা বলছে কি প্রশ্ন করেছে? বলছে প্রশ্ন করেছে সাধু সঙ্গ সাধু সঙ্গ করা যায়, সাধু সঙ্গ করলে স্বর্গে বাস হয়, কিন্তু কিঞ্চিত সাধু সঙ্গ করলে কোথায় বাস হয়? বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সাধু সঙ্গ করলে স্বর্গে বাস হয়, কিন্তু কিঞ্চিত সাধু সঙ্গ করলে কোথায় বাস হয়? তখন যমরাজ মাথা চুলকায়, এদিক ওদিক তাকিয়ে দেখছে, বলছে কি বললে আবার একটু বলো। বললে সাধু সঙ্গ সাধু সঙ্গ সাধু সঙ্গ করলে স্বর্গে বাস হয়, কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়? যথারীতি যমরাজের সেই প্রশ্ন শুনে ব্রহ্মা একটু ঘাবড়ে গেছে। বলছে সাধু টাধু ব্যাপারটা নিয়ে আমি অতটা কালচার করি না, আমি অতটা ভালো বলতে পারবো না, কিন্তু এই সাধু নিয়ে একজন ভালো আছে, সেই সাধুর কাছে গেলে হয়তো ওই সাধুর উত্তরটা পেয়ে গেলেও পেয়ে যেতে পারে।
বলে সাধু আছে। আরে সাধু যে সর্বসময় শ্রীহরির আরাধনায় মত্ত, জলে জঙ্গলে শ্মশানে ভূমিতে সর্বসময় তিনি সেই সাধু, সর্বশ্রেষ্ঠ যে বৈষ্ণব, সে সাধু জানতে পারে সাধু কিঞ্চিত সাধু সঙ্গ করলে কি হয়। তার নাম হচ্ছেন মহাদেব। মহাদেবের কাছে চলো, গেলে তাহলে আমরা এই উত্তরটা পাবো। এখন যমরাজ বলছে, দেখো আমি সেই নরক যন্ত্রণা থেকে এরে তুলে নিয়ে এসেছি কাঁধে করে, এখন আমি কিন্তু একা কাঁধে করে নিয়ে যেতে পারবো না, কারণ অত বড় দেহ আমার কষ্ট হয়ে গেছে। এখন সেই কৈলাসে যেতে হবে। কৈলাসে যেতে গেলে এই দেহ বডি আমি একা টেনে নিয়ে যেতে পারবো না, তাহলে দুইজনে ধরো। তো বাঁশের মধ্যে বেঁধে দুইজনে বেশ পাটি দিয়ে মোড়াইয়ে দুইজন সামনে গেছে, একজন সামনে যাচ্ছে ব্রহ্মা আর পিছনে যাচ্ছে যমরাজ। বাঁশে মোড়ায় বেঁধে নিয়ে চলছে। দূর দিক দিয়ে কৈলাসে ধোয়া উঠছে, দেখছি কৈলাসে ধরে ধোয়া উঠছে। যথার্থ সময় কৈলাসে পৌঁছানো গেল। মহাদেব সেখানে চোখ পিটপিট করে দেখছে, কি ব্যাপার, কি আবার কাজ, স্বয়ং যমরাজ এসছে, স্বয়ং ব্রহ্মা কাকে নিয়ে এসেছে সঙ্গে করে, এ নিশ্চয়ই কোনো বিশেষ অতিথি বর্গ আসছে আমার কাছে, বিশেষ কোনো অতিথি, না হলে তো এভাবে আসা সম্ভব নয়। স্বয়ং যমরাজের কাঁধে চড়ে আসা কি যাই তাই ব্যাপার? স্বয়ং ব্রহ্মা রয়েছে, তাহলে এই অনেক উচ্চ কোনো মার্গের কোনো ব্যক্তি, তাহলে এটা যাইতাই বিষয় না। যথার্থ সময় তিনি উপস্থিত। মহাদেবের কাছে গিয়ে সবাই নমস্কার কারণ করে ব্রহ্মার ব্রহ্মা পর্যন্ত তাকে স্তুতি করছে। মহাদেব এর স্তুতি করে প্রশ্ন করেছেন, বাবা গো, আমার আমি একটা বড় কথায় ফেসে রয়েছি, তুমি অন্তত কমসে কম এই নর পশুর উত্তরটা তুমি একটু দাও। এই যে অসুর, এই অসুরটা নর অসুর, নর অসুরের একটু উত্তরটা তুমি অন্তত দাও, অন্তত যমরাজ মুক্তি পাক আর আমিও আমার ব্রহ্মালোকে ফিরে যেতে পারি। যথার্থভাবে তার কাছে বলা হলো, সাধু সঙ্গ সাধু সঙ্গ সাধু সঙ্গে স্বর্গবাস, কিঞ্চিত সাধু সঙ্গে কোথায় বাস। বলছে সাধু সঙ্গে সাধু সঙ্গে সাধু সঙ্গে স্বর্গবাস, কিঞ্চিত সাধু সঙ্গে কোথায় বাস।
নারদ মুনির এই মহাদেবের এই কথা শুনে সেই ঘুরে বেড়ে পড়ে বলছে, এ তো সেই নারদ মুনির কথা, এর কাছ দিয়ে কোথায় কি করে এলো? তা নারদ মুনি যেখান দিয়ে যা কথা লাগাবে সে কথা কি মিছা হবে? হবে। মহাদেবের জটাগুলো একটু খাড়া খাড়া হয়ে যায় প্রশ্ন শুনে। বলছে সাধুর সঙ্গে সাধুর সঙ্গে স্বর্গবাস, কিঞ্চিত সাধুর সঙ্গে কোথায় বাস? মহাদেব সেই কথা আস্বাদন করে মহাদেব একটু মুখ টুক ছোট হয়ে গেল। তখন তিনিও হাত জোর করে, মহাদেব হাত জোর করে ব্রহ্মাকে বলছেন, বাবা গো, এই কথা আমার ঠিক ভালো জানা নেই, এই সাধু টাধু নিয়ে আমি খালি আরাধনাই করি, আমি শ্মশানে থাকি, যেখানে থাকি একটু আমার ভগবানের আরাধনা করি। সাধু হচ্ছেন তিনি একমাত্র যিনি সৎ সচিদানন্দ সচ্চিত্ত ভাব, শুদ্ধতা যার মধ্যে অলঙ্কিত ভাব নাই, ভাবিত যার শুদ্ধতা আছে এবং পুণ্য তার কাছে তথ্য আছে, সেই ওঙেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে বিনা এর উত্তর কেউ দিতে পারবে না। কোথায় যেতে হবে সেই উত্তর নিতে গেলে? যেতে হবে সেই বৈকুণ্ঠ ধামে। সেই বৈকুণ্ঠ যেতে হবে উত্তর নিতে গেলে। ছোট্ট প্রশ্ন, প্রশ্ন না বৃহত্তর করেনি, বলেছে ছোট্ট একটি প্রশ্ন, সাধু সঙ্গে সাধু সঙ্গে সাধু সঙ্গে স্বর্গবাস, কিঞ্চিত সাধু সঙ্গে কোথায় তোমার বাস? তিনজনে মিলে গোসালেন। বলছেন, ব্রহ্মা বলছে, দেখো আমি বুড়ো মানুষ, আমি আর এর কাঁধে নিতে পারবো না, আর এদিকে যমরাজ তো খাটতে খাটতে হয়রান হয়ে যাচ্ছে। মহাদেব বলছে, তাহলে দাও আমার কাঁধে দাও, আর তুমি আমার এই ধোয়ার কলসিটা হাতে নাও। ব্রহ্মার হাতে ধোয়ার কলসি দিয়েছে, আর শিব আর যমরাজ সেই অসুর নর অসুরকে টেনে নিয়ে চলছে। সামনে ব্রহ্মা বলছে, ওরে হরিবল হরিবল, পিছনে বলছে হরিবল হরিবল। ব্রহ্মা বলছে ওরে হরিবল হরিবল, পিছনে বলছে হরিবল হরিবল, ওরে বল হরি, পিছনে বলছে বল হরি, ওরে হরিবল হরিবল, এ বলছে বল হরি, এ বলছে বল হরি। তারা কাকে নিয়ে যাচ্ছে? কোথায় যাচ্ছে? গোলকে যাচ্ছে।
যেখানে আমার স্বয়ং পরামপিত ভগবান শ্রীকৃষ্ণের যে সচ্চিদানন্দময় ভাবরূপ ধারায় তিনি যেখানে বাস করেন, সেই বৈকুণ্ঠের কাছাকাছি যেতে যেতে বৈকুণ্ঠের যে মালিক তিনি জানতে পারছেন, হায় রে পোড়া কপাল, হায় ভাব, তোরা চাকরি খালি নিয়েছিস, কাজের নামে কিছু কাজ করিস নাই, শুদ্ধ আচরণ শিক্ষা দেওয়া হয় নাই। তা আমাদের সনাতন ধর্মের শুদ্ধ আচরণ শিক্ষা দেওয়া হতো নবদ্বীপে যে গুরুকুলের মাধ্যমে। আজকের সনাতন ধর্মের পক্ষ থেকে একটা অনুরোধ করা শুধু নয়, বনগাঁ নিবাসীর কাছে আমরা অনুরোধ করে দেবো, আমি অন্তত ব্যক্তিগতভাবে এখানে একটা বড় গুরুকুল তৈরি করা হোক এবং যে সমস্ত বড় বড় ক্লাব আছে সেই ক্লাবগুলোর কাছে আমি অনুরোধ করব, ইংলিশ মিডিয়াম স্কুল নয় বাবা, একটা গুরুকুল তৈরি করুন, অন্তত সনাতন ধর্ম বাঁচিয়ে রাখবার জন্য। অন্তত দেখবেন আপনার সন্তানেরা শুদ্ধ সনাতনী শিক্ষায় শিক্ষিত হতে পারবে। সেই শুদ্ধ শিক্ষায় শিক্ষিত হতে পারলে এই সনাতন ধর্ম বেঁচে থাকবে এবং সঠিক মূল্যায়ন কর্ম আমরা করে আগিয়ে যেতে পারবো। আমাদের এই অখণ্ড ভারতবর্ষকে আমরা খণ্ড খণ্ড হওয়ার থেকে রক্ষা করতে পারবো। কেন এই ক্লাবগুলোর কাছে আমি বলছি জানেন, অনুরোধ কেন করছি? কারণ একটা ক্লাব পারে একটা সমাজের সমস্ত পরিকাঠামো গঠন করতে। এখানে ঢুকতে ঢুকতে গাড়ি রাখতে রাখতে দেখলাম সোনালী সংঘ ক্লাব, তাই তো? সোনালী সংঘ ক্লাবের যে সমস্ত সদস্যরা আছে তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা ধন্য এই মহান মাঠে, যার মাঠের পাশে আপনারা এমন একটি হরিনাম সংকীর্তন করছেন, আপনারা ক্লাবের সমস্ত ছেলেরা, যে সমস্ত প্রভুরা এবং মাতাজিরা এই ক্লাবের সঙ্গে যুক্ত, পরিপূর্ণভাবে এই হরিনাম সংকীর্তনের সঙ্গে আপনারাও নিশ্চয়ই যুক্ত, এবং সেই সঙ্গে যদি যুক্ত নাও থাকেন, পরিপূর্ণভাবে এই হরিনাম সংকীর্তনের সঙ্গে যুক্ত থেকে আগামী দিনে একটি এখানে গুরুকুল স্কুল করা যায় কিনা এটা নিয়ে আপনারা ভাববেন। আমি অন্তত অনুরোধ করে গেলাম এই ভাগবতমের আসরের মধ্যে দিয়ে। যদি আপনারা মনোযোগ সহকারে এটা শোনেন, ধন্য হবে বনগাঁ নিবাসীগণ, ধন্য হবে সনাতন ধর্মের সমস্ত মানুষ, ধন্য হবে পরিপাটিত এই হরিদাস ঠাকুরের যে মূল ভাবনা জায়গা, হরিদাস ঠাকুরের যে বেনাপোল জঙ্গল, ধন্য হবে উত্তর চব্বিশ পরগনা। শুরু হোক আমার গুরুকুল এখান থেকেই, আমার এই অনুরোধের মধ্যে দিয়ে শুরু করুক সোনালী সংঘ আমাদের এই গুরুকুল তৈরি করুক।
এটা আমাদের অনুরোধ করে গেলাম, কারণ সোনালী সংঘ ক্লাব আপনারা জানেন এই হরিনাম সংকীর্তনে যে মাঠে করছেন, নিশ্চয়ই তারা বহু মদত করছেন, পরিপূর্ণ সহযোগিতা তাদের প্রয়োজন। কারণ ইয়ং জেনারেশন বিনা এই হরিনাম সংকীর্তন বা এই সনাতনী ধর্ম টিকে রাখা মুশকিল। তাই সোনালী সংঘ নামটার সঙ্গেও একটা আলাদা সুন্দর অভিভা আভিজাত্য ভাব রয়েছে। আমি অনুরোধ করব তাদের কাছে, এটা আমার একান্ত নিজস্ব অনুরোধ রেখে গেলাম সকলের দরবারে। গেছেন কোথায়? বৈকুণ্ঠতে। কোথায় পৌঁছেছি আমরা? বৈকুণ্ঠে পৌঁছেছি। সঙ্গে কে রয়েছে? নারদ মুনি। নারদ মুনির বার্তা রয়েছে, নারদ মুনি সেখানে নেই, আছে নারদ মুনির কথা। কি কথা আছে? সাধু সঙ্গ, সাধু সঙ্গে, সাধু সঙ্গে স্বর্গবাস, কিঞ্চিত সাধু সঙ্গে কোথায় বাস। যমরাজ করজোরে অনুরোধ করছে, প্রভু গো তুমি অন্তত কমসে কম এইটার উত্তর অন্তত তুমি দাও, আর আমি একে জমালয়ে নিয়ে গিয়ে কুচি কুচি করে করতে পারি, অন্তত সেই অনুমতিটা তুমি আমাকে দাও। একটা তাড়া দিয়ে উঠলেন আমার স্বয়ং ভগবান, তুমি এখন চুপচাপ বসো বাবা, এটা বৈকুণ্ঠ, এটা তোমার জমালয় নয়, যমরাজ নয়, এটা জমা যম অধিকারের জায়গা নয়, এটা তুমি বোঝো। ব্রহ্মা স্তুতি করছেন, ঘটনা খুলে বললেন, আপনি দয়া করে ওদের ছেড়ে দেন, ওরা তাহলে ওদের জমালয় ফিরে যায়। এবার সাধু বাবাজি বলছেন, মহাদেব হর হর মহাদেব বলছেন, প্রভু গো এই উত্তর আমার জানা নেই, আমি তোমারই খালি ওই একই নামে ডাকি, এছাড়া আমি আর কোনো নামে আমি তোমাকে চিনি না। তুমি আমার স্বয়ং ভগবান, আমার শ্রীহরি, আমি তোমাকে এই কথা বলেই ডাকি, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। এইভাবে আমি তোমাকে চিনি, বাদ বাকি আর বিশ্লেষণ আমি বুঝি না, কিচ্ছু জানি না। আমি তোমার এই তিনটে অক্ষরের মধ্যে চিনেছি, আমি জেনেছি, বাদ বাকি আমি কিছু জানতে চাই না। আমার মুখ দিয়ে যেন আর কোনো ভাষা যেন না বেরোয়। যাহা কৃষ্ণ কথা নয় তা অকল্যাণিত কথা, যাহা কৃষ্ণ কথা তাহাই হল সত্য কথা। কৃষ্ণ কথা যেখানে নাই সে কথা কথা নয়, যেখানে কৃষ্ণ কথা হয় সেটাই কথার কথা হয়।
আজকে এখানে হরিনাম সংকীর্তনের যে ময়দানে কৃষ্ণ কথা হচ্ছে, এটাই কৃষ্ণ কথা, এটাই কথার কথা, আর বাদ বাকি সব বেকথা। জীবন ধন্য হয় কখন? যার সকাল ভালো তার সব ভালো। সকালে যার কৃষ্ণ কথা ভালো তার সারাদিন ভালো, যার সকালে কৃষ্ণ কথা নাই তার সারাদিন ভালো নাই, সেদিন দুর্দিন হয়ে যায়। তাই কৃষ্ণ কথাকে হলো সুদিন পরিণত করা দরকার। তা আজকে এখানে যে ভাবধারায় বনগাঁ খেলাঘর ময়দানে বনগাঁ শ্রী হরিভক্তি প্রদায়িনী সভার পরিচালনায় যে ছোট্ট ছোট্ট পায়ে একান্নটি বছর তারা অতিক্রম করলেন এবং এলাকার প্রতিটি মানুষের পূর্ণভাবে পূর্ণ সহযোগিতায় আজকের এই হরিকথা শুধু নয়, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় তারা মত্ত হয়েছেন। এলাকার প্রতিটি মানুষের শুভ আকাঙ্ক্ষা, শুভ ভাব এবং তারা সুন্দর ভালো থাকবার যে অভিলাষিত ভাব, সেই ভাবের মধ্যে দিয়ে আপনারা পূর্ণ জায়গা তৈরি করেছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমার বৈষ্ণব ঠাকুর সেই সাধু বলছেন কি, সাধু গো ঠাকুর গো, আমি তো সব জানি না, তোমার ওই তিন কথাদের মধ্যে যেন আমার জীবন অতিবাহিত করে যেতে পারি, তোমার নাম, তোমার চেতনা, তোমার ভাবধারার মধ্যে আমি নিজেকে যেন চেতনায় চেতিত করতে পারি, তুমি অন্তত দয়া করে এই কথাটির উত্তর দিয়ে দাও, তারপরে আমরা আমাদের নিজ নিজ ঘরে ফিরে যাই, আমাদের নিজ ধামে ফেরত যাই। তখন আমার শ্রীহরি বলছেন, দেখো যে একবার বৈকুণ্ঠে আসে সে কি আর ফিরে যায়? যে একবার বৈকুণ্ঠে আসে সে কি ফিরে যায়? যে কিঞ্চিত সাধু সঙ্গ করে সে যমরাজের ঘাড়ে বসে, ব্রহ্মার ঘাড়ে বসে স্বয়ং মহাদেবের সঙ্গে করে বৈকুণ্ঠে ফেরত আসতে পারে। সেই না কিঞ্চিত সাধু সঙ্গ করার উপকারিতা এটুকুই হয়। সাধু সঙ্গে সাধু সঙ্গে স্বর্গে বাস হয়, কিঞ্চিত সাধু সঙ্গে শুদ্ধতার সহিত যদি কিঞ্চিত সাধু সঙ্গ করা যায় তাহলে বৈকুণ্ঠে গমন করা যায়। এটাই স্বয়ং ভগবানের কথা হয়। তাই কিঞ্চিত সাধু সঙ্গ আপনারা করতে এসেছেন যারা, অল্প সাধু সঙ্গের মধ্যে দিয়ে, এই কিঞ্চিত সাধু সঙ্গের মধ্যে দিয়ে বৈকুণ্ঠে যাওয়ার একটি সুন্দর রাস্তা আপনারা নিজেরা নির্ধারিত করবেন ধীরে ধীরে, এ নিয়ে কোনো সংশয় নেই।
আজকের ভাগবতম কথায় হয়তো আপনাদের মধ্যে সেই লীলা বিন্যাসিত কথা আমি আস্বাদন করাতে করাতে বসতে পারিনি, কিন্তু এইটুকু বলতে চাই, সনাতন ধর্ম নিয়ে আমার যে কথোপকথন এবং বনগাঁ নিবাসীর কাছে আমার যে ভাবধারাটা আমি প্রকাশ করতে চাই, মহাপ্রভুর যে শুদ্ধ ভাব, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের যে ভাবধারা, যে পদান্বিত ভাব, এই সনাতন ধর্ম বাঁচিয়ে রাখবার জন্য যে অনুকম্পিত কল্প, যে অনুকল্পিত ভাবে ভাবধারায় ভাবিত হয়ে আমরা সবাই যদি এটি শুদ্ধ আচরণের মধ্যে দিয়ে, নিজের শুদ্ধ কর্মের মধ্যে দিয়ে, সংস্কার, আমরা সেই সংস্কারের মধ্যে দিয়ে আমরা আমাদের কর্ম যদি স্বাবলম্বিত করতে পারি, তবেই আমাদের এই সুন্দর ভাবধারা এগিয়ে নিয়ে যেতে পারবো।
তোমরা স্কুলে যাচ্ছে দশটা অবধি, হ্যাঁ? এই দশটা হচ্ছে বলার বিষয় বলা আছে, আর কিছু বলবো?
শুধু গৌরভক্তবৃন্দ, যারা।